এই মিয়া, তোমার ভাই হয়েছে একটা বেইমান। তোমার ভাই জায়গা সম্পত্তি সবকিছু তোমার ভাইয়ের নামে নিছে। আমি চ্যালেঞ্জ করলাম তোমার সাথে।
টাকা বাইরে খাস না, বাইর টাকা দিয়ে যাবে কেন?
আটটা ধইরা লইয়াবি এনে।
লইতে পারবো দুম্বা খাসি দুইটা আমি পারবো।
ভাই ভালো আছো?
এক তোর ভাইয়া ভালো বাটা, এনে খারা, এনে খারা, চুপচাপ খারা থাকবি। একটা কানার নিচে একটা বাটা।
আব্বা
এই
তুমি চুপ থাকো না জামাই।
কি হইছে, এরকম করতেছেন কেন?
কি হয়েছে বুঝোস না তুই? হ্যাঁ বুঝোস না? এই বেটা, এই যে, এই খারাপ, এই যে এত সয় সম্পত্তি কিনছস তোর ভাইয়ের টাকা দিয়া, তোর ভাইয়ের নামে কেন কিনলি না, তোর নামে কেন কিনলি?
আচ্ছা, আমার ভবিষ্যৎটা কি?
তোর ভবিষ্যৎ আর কি, ভিক্ষা করবি না?
আমি ভাইয়ের টাকাটা কিনছি।
তোর টাকা দিয়া কিনছস, তুই কি করস? উড়োজাহাজের ব্যবসা করস?
তোমার ভাই যে প্রতি মাসে 1 লাখ টাকা করে পাঠাইছে, সেই টাকা কি করছো?
সেই টাকা দিয়ে তো জমি কিনছে।
আমি নিজে কাজ করি, নিজের কাজের টাকা দিয়ে, পরিশ্রমের টাকা দিয়ে আমি জায়গা সম্পত্তি করছি।
তুমি কি আমার বুঝাও মিয়া, 1 লাখ টাকা প্রতি মাসে এই সংসারে খরচ হয়? আমার জামাই একটু দাও, আর একটু দিয়ে
আরে
জায়গা কিনো, বউরে খাওয়াও, এইটা কিনো ওইটা কিনো। মানুষের কি বলদ পাইছো? আমি কি বলদ? আমার দেখে কি বলদ মনে হয়? আমার জামাই 5 বছর যে টাকাগুলো পাঠায় সেই টাকার হিসাব দে। হিসাব যদি না দিতে পারস না বাড়ি ঘরে আগুন লাগাই দিমু।
আপনি না অতিরিক্ত কথা বলেন মা। ওই
অতিরিক্ত কথা তুমি বলতেছো, বুঝছো? সারাদিন তুমি ঘরের ভিতরে পড়ে থাকো, তুমি ইনকাম করো কখন? আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। আছি,
কি মনে করি আব্বা?
আসছিলাম একটা দরকারে। আগে এক গ্লাস ঠান্ডা পানি দে। দেখ কে আইছে, ফকির টকির আইছে মনে হয়।
সালাম আলাইকুম। তাই ভালো আছেন?
এতক্ষণ ভালোই আছিলাম, এখন আর ভালো।
কেন কি হয়েছে? এই শুনছো?
ফকিন্নিগুলা।
কই শোনো না?
বলো।
না, জমি রেজিস্ট্রি করে আসলাম, দলিলটা রাইখা দাও।
হে, কি রেজিস্ট্রির কথা কইলো?
জমিন রেজিস্ট্রি করছে
ওরা জমি কিনলো কেমনে? হ্যাঁ, তোর জামাই 5 বছর প্রবাসে থাকে, 1 শতক জায়গা কিনতে পারলো না, আর ওরা জমি কিনে রেজিস্ট্রি করে ফেলাইছে।
100, 4 আঙ্গুল জায়গা কিনতে পারে নাই।
আরে আম্মা চুপ থাকো না, ও কি ওর টাকা দিয়ে জমি কিনছে?
কার টাকা দিয়ে কিনছে?
তোমাগো জামাই প্রতি মাসে ওর কাছে টাকা পাঠায়।
তুমি কোন ঘরে বিয়া, তোমার জামাই ওর কাছে টাকা পাঠায়?
তোমাকে জামাই তো একটা বদমাইশ, বেশি কিছু বলতে গেলে 3-4টে ধমক দিয়ে আমারে থামায় দেয়, বলে বেশি কথা বললে তোর মুখ সেলাই করে দেব।
তুমি কি করো? তুমি কইতে পারো না তোর সেলাই করে দিমু?
আমি কিছু বলবো না, ওদেরকে ফোনের ভিতরে আমার ঠ্যাং মাইরা দিস.
তোমার ঠ্যাং কই আছিল? তুমি বাইরে যেতে পারো নাই? বদমাশের বাচ্চা, কত বড় শয়তান দেখছো? আমার মাইয়ের জামাই টাকা দিয়ে জমি কিনছে, আর বউরে কয় নাও জমি কিনছি। চুপ করে বই রইছো কি লেগা? জামাইরে ফোন লাগাও, ফোন দিয়ে কবা কি তোমার বউর অবস্থা অনেক খারাপ, কালকে বাদে দেশে আসলে দেখতে পারবা, নাহলে মরে যাব।
এতক্ষণ লাগে ফোন দিতে?
এই যে 5টা বছর ধরে তোর জামাই টাকা পয়সা পাঠাইতেছে, দেখবি এক টাকার হিসাব পাইব না।
পাইবো নে, আমার কাছে দেয় না, বাইর কাছে দিছে, বিশ্বাস করে দিছে তো ভাই বাস দিয়া।
তুমি আর কথা কইও না, বুঝো না? পারো না তো কোনো বাপের মতো খালি ঘন কথা কইতে পারো।
তুমি চুপ থাকো আম্মা, আমি তো প্রতিদিন বুঝাই।
জামাই আবার কথা শুনবো না কি লেগা? হ্যাঁ, জামাই রাখবো হাতের মুঠোয়, দেখো না তোমার বাপের কেমনে রাখি।
একটা কইলে 10টা কই বয় তো হাতের মধ্যে রাখবে।
আমাগুলো তো চুপটা থাকতে পারো। ধরে নে।
রিং হইতেছে।
হ্যালো কো
হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি?
আছি, ভালো আছি।
শোনো, কালকের মধ্যে তুমি ইমার্জেন্সি দেশে আসো।
জি। কেন আব্বা?
তোমার বউয়ের অবস্থা বেশি ভালো না, যদি ওর এক নজর দেখতে চাও তাহলে আগামীকালকে অবশ্যই ইমার্জেন্সি ভাবে চলে আসো। আমার মেয়েটার অবস্থা বেশি ভালো না।
কি বলেন, গতকালকে রাত্রেই তো কথা কইছিলাম।
আরে মানুষের শরীর খারাপ হলে কি হঠাৎ করেই তো হয়, বইলে কই হয় নাকি?
জামাই, আমার মাইটা মনে হয় জামাই বাঁচবো না, তুমি তাড়াতাড়ি আসো।
আচ্ছা রাখেন, দেখতেছি।
দেখবাসি না জামাই, তোমার মাইরা দেখতে যাইতেছে, শেষ দেখা দেখবে ও বলে। দেখছো হলার পুতে ফোনটা কাটতে দিছে।
আমার মিথ্যা কথা কইলা কেন, যদি আমি সত্যি সত্যি মরে যাই?
আরে মূর্তি না, সংসার জীবনে অনেক কিছুই কম লাগে, এটি ফরজ কাজ।
তোমার হাজার পেঁচাল বন্ধ করবা। শোন, তোর জামাই বিদেশ থেকে আইলে তোর জামাই রে কবি যে তোমার ভাইয়ে 3 জায়গায় জায়গা কিনছে 1.5 কোটি টাকা দিয়া, তুমি পাইবা না।
হ আব্বা ঠিকই কইছো, কয়দিন আগে দেখি কি এতগুলো দলিল না বোর হাতে দিছে।
কি কস, আমাকে কিছুই কইলি না?
আরে কি কমু, কত সময় পাই নাই। তারপর করে কি জানো, আমারে দেয় কত মাসে 20,000 টাকা, না পারি সংসার চালাইতে, না পারি কিছু খাইতে নিজে। আবার করে কি জানো, আমার জামাই যখন টাকা পাঠায় না, ওই যে গামছা দেখো না, কান দেখান গামছা, ওই গামছার ভিতরে ফল ফুল ভরে ভরে নিয়ে না বউরে দেয়, আমারে কিচ্ছুই দেয় না।
দেখছো মাইরের লাগে তো শুকায় গেছে, নাহলে আমার বাড়িতে তুমি কত ফল ফ্রুট খাইতো।
আমার ভিতর বউটারে দেখছস, পুরো একটা অস্ট্রেলিয়ান গায়ের মতো।
হ্যাঁ হাতি হাতি, তুই যে কেমনে জামাই পড়লো আল্লাহ জানে। তুই একটা জিনিস দেখাইলি হইছে, ব্যবহার করে কাইন্দা দে। শোনো, আমরা যখন আইছি আর দুদিন থাইকা যায়, জামাই আইলে এমন ভাবে কমু যাতে জামাই সব টাকা ফেরত দেয়।
আজের পেঁচাল রাখতো, খিদা লাগছে অনেক, ফ্রিজে কি আছে দে।
শোনো, একটু পর আবার ফোন দিবা, কবা যে মায়ের অবস্থা ভালো না, তাড়াতাড়ি আইতে।
হারাই গেছি, ভাত দাও, কি দা লাগছে অনেক।
আসো।
আমার মাইয়ার জামাই টাকা দিয়া তারপরে জমিন কিনেন। হ্যাঁ,
আজ টাকা বাটপাট তুমি, এখন থেকে সব টাকা আমার মাইয়ের দিয়ে দিবা। 20,000 টাকা দাও কেন? দিতে কি কষ্ট লাগে?
দিব, সময় পায় না।
আসো ভাত খেয়ে যাও।
কি হলো?
ভালো আছো?
তুমি না বলে অসুস্থ হসপিটালে?
এই তো একটু আগে আসলাম হসপিটাল থেকে। আব্বু, আম্মু, দেখো তোমাকে জামাই আইছে।
হ্যাঁ জামাই এসো,
আসসালামু আলাইকুম।
লাগছে না নাই?
লাকি জানার সময় দিছেন? আসছেন আসছেন আসতে বলছেন।
এর জন্য একটা লাগছে আনো না।
কি স্যার
আর কইও না, ডাক্তারে কইছে ওর যে রোগ হইছে, আমার মেয়ের ভাগ্যটা অনেক ভালো যে বাচ্চা হইছে বাবা। ওরে ডাক্তারে কইছে ওরে কোনো কষ্ট দিবা না, ও যে এক কথা কয় ওই কথা শুনতে, ওরে মানে ওর কথা মতো তুমি চলবা জামাই।
আমি বুঝলাম না, তো তুমি কি খাও না, টাকা দি না?
কি এর টাকা দাও তোমার ভাই মাসে 10,000 টাকা দেয়, ওই থেকে আমার মাইয়ের হয়, আমার মায়ের ফল ফ্রুট খাই দিয়ে তো মাসে 10,000 টাকা জায়গা আর খরচ করতে পারে, মায়ের কিচ্ছু খায় না, না খাইয়ে থাকে, মায়ের চিন্তা চিন্তা আমিও হুকাই গেছি।
ফল ফ্রুট খাইব কই থেকে? ফল ফ্রুট খাওয়ার টাকা আছে?
সেটাই তো কইতাছি।
বসো।
কি সাব্বা
শোনো, তোমার একটা গোপন কথা বলি।
বলেন।
তোমার ভাইয়ের তুমি প্রতি মাসে কত টাকা দাও?
1 লাখ টাকা করে দিই।
1 লাখ দেখছো? হ্যাঁ চিন্তা করছো তুমি?
তুমি না আমারে কইছো তুমি 20,000 30,000 টাকা দাও, তুমি 1 লাখ টাকা দাও, আমারে কইছো?
এইগুলা ঠিক না বুঝছো, বোধ থেকে কিছু লুকাইতে হয় না, এর জন্য তো আমার মেয়ের প্রেশার উঠে একদম শেষ হয়ে যাওয়া দিল।
আসল কথা যেটা কামের কথাই কইতে পারে না।
কও কও
শোনো, তোমার ভাই কি করছে জানো?
কি করছে?
তোমার পাঠানো টাকা দিয়া 3 জায়গায় জায়গা কিনছে।
1.5 কোটি টাকা নিছো ওই জায়গার দাম, তুমি চিন্তা করছো 1 টাকা 2 টাকা না, 1.5 কোটি টাকা। বাপের জন্ম 1.5 কোটি টাকা চোখে দেখছে?
সব জায়গা ওর নামে নিছে, তোমার নামে কচুটাও নেয় নাই।
কালকে, গতকালকে দেখ না দিকে, গতকালকে একটা জায়গা রেজিস্ট্রি করে এসেছে।
দেখছি।
হ, বউরাই না ফাইল দিতাছে, কয় নাও একটা জায়গা রাইখে আসলাম।
শোনো, এরকম অন্ধের মতো বিশ্বাস করতে হয় না, ওই বাইরেই বাস মাইরা দেয়, বুঝো না?
আমারও তো এত বিশ্বাস করো না তুমি তোমার ভাই।
তুমি অর্ধ টাকা না পাঠাইতে আমার তে পাঠাইতে না, তোমার শ্বশুরে পাঠাইতে, বাড়ির কাছে দিছো কি লিগা? হ্যাঁ আর কি করবা, রাস্তায় ভিক্ষা করবা?
শোনো, তোমার একটা কথা কই, তুমি আমি একটা বলদ, বুঝছো? এই যে তোমার ভাইরে বিশ্বাস করে সব টাকা পয়সা তোমার ভাইয়ের কাছে পাঠাইছো, জায়গা জমিন সম্পত্তি সবকিছু তোমার ভাইয়ের নামে করতেছে। আমার মাইয়ার ভবিষ্যৎ কি? হ্যাঁ, আমার মাইয়া কি করব? আঙ্গুল চুষবো? একটা সময় তুমি কি করবা? শোনো, তোমার ভাইয়ের এখন ডাকবা, ডাইকা সয় সম্পত্তি যা কিছু কিনছে তোমার টাকা দিয়া সব এখন তুমি তোমার বোন নামে করে দিবা। বসে রয়েছো কেন তুমি? উঠো, উঠো না, ডাকো রে।
বুঝলাম না এত অস্থির হয়েছেন কেন?
কি বুঝবা? হ্যাঁ, তোমার ছোট ভাই, তোমার ছোট ভাইয়ের বউরে যতটুকু ভালোবাসে তুমি তার 3 ভাগের 1 ভাগও আমারে বাসো না।
ঠিক এই যে এত বড় রোগটা গেল, তোমার ভাই 5টা টাকা বাইর করে দিল, ভাগ্যিস আমার মধ্যে টাকা ছিল এই দিয়ে মেয়ের চিকিৎসা করাই আনছি, না তো আমার মেয়ে মরেই যেত।
আচ্ছা আব্বা চিল্লাচিল্লি করেন না, এরপরে দেখতেছি বিষয়টা।
কি কইছো? কি কইলা তুমি?
পরে
এই মিয়া, অক্ষণে ডাকবো, অক্ষণে, অক্ষণে ডাইকা হিসাব কিতাব লইবা। তোমার ভাই একটা বাটপার, একটা প্রতারক, একটা চিটার, আঙ্গুল ধরাই দিব, তোমার আঙ্গুল ধরাই দিব।
আরে আব্বা,
ধরায় দিব কি কইতাছো? ধরায় দিয়েছে অলরেডি।
আব্বা ও এরকম করবো না।
তুমি মিয়া উঠো তো, উঠো। তুমি আসলে মিয়া মানুষ চিনো না, বুঝছো? ভাইয়ে ভাইয়ের মিয়া সম্পদের জন্য হত্যা করে, তুমি দেখছো, পাগল বানায় দেয়। আমি যেটা কই ওটা শোনো, ভবিষ্যৎ আছে কিন্তু, সামনে একজন বাচ্চা কাচ্চা হইব, তোমার একটা ভবিষ্যৎ নাই, আমার মায়ের একটা ভবিষ্যৎ নাই। এই যে এত কষ্ট করে হাড় ভাঙা পরিশ্রম করে প্রবাসে টাকা কামাইছো, আর এই টাকা পাঠাইছো তোমার ভাইয়ের কাছে, তোমার ভাই আত্মসাৎ করে বইছে। তোমার ভাইয়ের বউর অবস্থা দেখছো, এরকম আসলো, খাইতে খাইতে এরকম হয়ে গেছে গা।
কোন দিন দেখবা তোমার দুজনে লাথি মেরে বাসা থেকে বের করে দিছে। যতদিন তুমি টাকা দিবে ততদিন তোমার ভালো হবে, তুমি টাকা দিবে না তোমার ভালো হবে না, ঘাটটা ধরে এমনি বের করে দিব।
ঠিকই কইছো আম্মা।
আরে চুপ থাকো না,
কি চুপ থাকবে? হ্যাঁ, তুমি কি চেনো না তোমার বাইরে? তোমার ভাই কেমন? সব টাকা পয়সা দিয়ে ওনাকে নামে সম্পত্তি কিনতাছে, তুমি কি করবা? হ্যাঁ,
রাত্রে তোমাকে চিন্তা করে রাত্রে ঘুমাইতে পারি না, সারা রাত চিন্তা করি।
আর সারাদিন ঘুমায়।
আরে চুপ থাকো না, ও এমন করবো না, ওর প্রতি আমার বিশ্বাস আছে।
না না না, দেখছো
আরে চুপ থাকো না, ও এমন করবো না, ওর প্রতি আমার বিশ্বাস আছে।
বাবারে বাবা, ভাইয়ের প্রতি কি অন্ধবিশ্বাস। যখন তোমার এই কলাটা ধরায় বাই করে দিব না, তখন বুঝবা রাস্তা রাস্তায় ভিক্ষা করবা আর কানবা।
এই মিয়া, তোমার ভাই হচ্ছে একটা বেঈমান। তোমার ভাই জায়গা সম্পত্তি সবকিছু তোমার ভাইয়ের নামে নিছে। আমি চ্যালেঞ্জ করলাম তোমার সাথে, তুমি দেখবা আমি এক্ষণ প্রমাণ করাই দিতে পারি তোমারে। এই আসেনি দেখতো, দাঁতটা ধইরা লইয়াবি এনে।
লইতে পারবো দুম্বা খাসি দুইটা আমি পারবো।
আচ্ছা, আমার ভবিষ্যৎটা কি?
তার ভবিষ্যৎ আর কি, ভিক্ষা করবি, বাপের কাছে হাত পাতবি। অকর্মা একটা দেখে অকর্মার কাছে বিয়া দিছিলাম তোরে, আগে তো বুঝতে পারি নাই যে এত টাকা পয়সা কামায় কুমায় সব ভাইয়ের গালার মধ্যে দিব।
দোষটা তো তোমারই, তোমরা আমার জীবনটা নষ্ট করে দিছো এমন একটা বুড়া পাড়ার লাগে বিয়া দিয়া।
আচ্ছা বুঝলাম না এমন চিল্লাইতেছো কি?
তা কি করবে? হ্যাঁ, তোমার বাড়ির কাছে তুমি এতগুলো টাকা প্রতি মাসে পাঠাইছো, আর আমারে 10,000 টাকা দেয় প্রতি মাসে।
আল্লাহর দুনিয়া এরকম বলদ আমি জীবনও দেখি নাই মিয়া।
আবার কি করে জানো, ওই যে গামছা একখান থাকে না, ভদ্রলোকের পাট ধরে, ওই গামছার ভিতরে ফল, তারপর ওই অনেক কিছু নিয়ে বউরে গিলায়। আমার একটা জিনিস লওয়ার সাধে না।
22 টাকা মেরে খাস না, 22 টাকা দিয়ে যাবে কেন? হ্যাঁ লইছি জিগাও।
বুঝলাম না কি শুরু লাগাইছেন আপনারা।
এই বসো তুমি, এই বেটো
ভাই ভালো আছো?
এক তোর ভাইয়া ভালো বেটা, এনে খারাপ, এনে খারাপ, চুপচাপ খারাপ থাকবি, একটা কানার নিচে একটা বেটা।
আব্বা
এই
তুমি চুপ থাকো না জামাই।
কি হয়েছে এরকম করতেছেন কেন?
কি হয়েছে বুঝোস না তুই? হ্যাঁ বুঝোস না? এই বেটা, এই যে এই খারাপ, এই যে এত সয় সম্পত্তি কিনছস তোর ভাইয়ের টাকা দিয়া, তোর ভাইয়ের নামে কেন কিনলি না, তোর নামে কেন কিনলি?
ও আমি ভাইয়ের টাকাটা কিনছি
না, তোর টাকা দিয়া কিনছস। তুই কি করস? উড়োজাহাজের ব্যবসা করস? হ্যাঁ।
আমি নিজে কাজ করি, নিজের কাজের টাকা দিয়ে, পরিশ্রমের টাকা দিয়ে আমি জায়গা সম্পত্তি করছি। আমি আমার ভাইয়ের টাকাটা করি নাই।
তোমার ভাই যে প্রতি মাসে 1 লাখ টাকা করে পাঠাইছে, সেই টাকা কি করছো?
সেই টাকা দিয়ে তো জমি কিনছে।
হ্যাঁ সেই টাকাটা জমি কিনছি আমি। ভাইয়া যে সব টাকা পাঠাইছে সংসার পিছনে খরচ করছি না, মার পিছনে খরচ করছি না, ভাবিরে প্রত্যেক মাসে টাকা দিছি না।
তুমি কি আমারে বুঝাও মিয়া, 1 লাখ টাকা প্রতি মাসে এই সংসারে খরচ হয়? আমার জামাই একটু দাও, আর একটু দিয়ে
দেও।
আরে
আর আপনি এরকম শুরু করছেন কেন?
বুঝলাম না।
এই তুমি কি বুঝবা? হ্যাঁ, এই কয় লাখ টাকা খরচ হয়েছে সংসারের পিছনে? এ আমি কি বাড়িতে ছিলাম না? তুমি আমার হিসাব বুঝাও। হ্যাঁ, আমি কি হিসাব জানি না? আর আমার প্রতি মাসে কয় টাকা তুমি খরচ দিছো?
আরে বসো না।
ওমা বউরে এইটা ওইটা নতুন শাড়ি গয়না কত কিছু কিনে দাও। আমার মাইয়া আজ দেখে লাভাই সেই সেই বাড়িতে। হ্যাঁ
শোনেন মা, ওই আমার বউরে যা যা খাওয়াই আমার টাকাটা আমি কিনাই না খাওয়াই, আমি কারো টাকাটা খাওয়াই না।
ওমা মাসে কয় টাকা ইনকাম করো? জায়গা কিনো, বউরে খাওয়াও, এইটা কিনো ওইটা কিনো। মানুষের কি বলদ পাইছো? আমি কি বলদ? আমার দেখে কি বলদ মনে হয়?
আপনি না অতিরিক্ত কথা বলেন মা। ওই
অতিরিক্ত কথা তুমি বলতেছো, বুঝছো? সারাদিন তুমি ঘরের ভিতরে পড়ে থাকো, তুমি ইনকাম করো কখন? হ্যাঁ,
আরে কি
জায়গা কিনছো কোন টাকা দে?
জায়গা কিনছি আমার টাকা দিয়া। এই আসো ভিতরে আসো,
ওনার টাকা দিয়ে বলে কিনছে, কত বড় মিথ্যা।
এদের সাথে কথা বলে লাভ নেই।
দেখছো দেখছো কি কইলো? আমার জামাই 5 বছর যে টাকাগুলো পাঠায় সেই টাকার হিসাব দে। হিসাব যদি না দিতে পারছ না বাড়ি ঘরে আগুন লাগাই দিমু। শোনো মিয়া, দোষ কারো না, দোষ হচ্ছে তোমার।
বাইরে আল্লাহ দিয়ে দিয়ে মাথায় উঠাইছো, এখন ঠিক আছে না?
আর ও এমন করবো না।
ও করবো না, ওরে কি আমাকে চিনাও?
এই এই বল, আমার নামে বাড়ি কিনে দিবি 6 তলা,
কি এর 6 তলা? 10 তলা লাগবো, 10 তলা।
আর তোর ভাইয়ের কাছ থেকে সব টাকা পয়সার হিসাব লবি, যদি না লস না তোর গলা টিপ তোর মেটে।
আমার মাইয়া বুঝছো ভালো বংশের মাইয়া, এর লাগে তোমারে কিছু কয় না। যদি অন্য বংশের মাইয়া তো না তোমার এতক্ষণে যে কি করতো, পাড়ায় মারি দিয়া থইতো।
আপনারা আসলে কি পাগল হয়ে গেছেন?
আমরা পাগল হইছি? হ্যাঁ, তোমার ভাই যে তোমার মুখের উপর কয়ে গেল, তুমি কি শোনো না? এই কানের ভিতরে কি দিছিলা?
তোমার মাথায় বুঝছো কোনো বুদ্ধি নাই। তোমার ভাই কয় টাকা পায় যে জায়গা কিনবো, খাইবো, লইবো, চলবো? হ্যাঁ
চুপ থাকেন না,
ভাইয়া
আসছে
ভাইয়া
হইছে।
ঢং দেখাইতে আসছো?
আপনি একটু চুপ থাকেন ভাবি, অতিরিক্ত কথা বলেন ভাবি, কথা বলতে দেন, আমি একটা কথা বলতে আসছি।
আপনি চুপ থাকেন। বড় ভাইয়ের বড় মুখে মুখে তর্ক করে, বিয়াদব।
চুপ থাকো না।
তুমি চুপ থাকো।
এর কোনো শিক্ষা দীক্ষা আছে?
আচ্ছা মা, আপনি একটু চুপ থাকবেন?
আবার ধমক দেয়।
আল্লাহর রাস্তা আপনাদের পায়ে ধরছি, আপনি একটু চুপ থাকেন, আমি ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই।
বসে এখানে।
এ বেটা, এ আমার জায়গায় সব টাকা হিসাব দে। 5 বছরে কত টাকা নিছস, ভাঙছস, খরচ করছস, সব টাকা হিসাব দে।
আপনি চুপ থাকেন না।
এই তুমি চুপ থাকো।
আচ্ছা আপনারা কি কথা বলতে দিবেন আমাকে?
আচ্ছা বলো, ওরে তো বলছে বলো।
আচ্ছা মা থামো, বলো কি বলবা?
বল।
ভাইয়া তুমি বিদেশ যাওয়ার পরে এই পর্যন্ত যত টাকা পাঠাইছো, ভাবিরটা বাদে, ভাবির মাসে যে খরচটা দিতা ওইটা বাদে যত টাকা,
হুম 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 বড় দিছে 10,000 টাকা কইরা না
আপনার পায়ে ধরি ভাবি একটু চুপ থাকেন না।
চুপ থাকো না, আল্লাহ দয়া একটু চুপ থাকো।
কেন চুপ থাকবো?
উচিত কথা কইতে গেলে মিয়া সাহেব ভালো না।
তাও একটু চুপ থাকতে বলেন না মা ওইটা।
আচ্ছা বলো।
আরে তোরা চুপ থাক না, এই সব টাকা বাদ দিয়ে বাকি টাকা দিয়ে যে নিজের নামে সম্পত্তি কিনছে এটি বাইরে দেয়, এই এক দলিলপত্র ঠিক আছে কিনা।
এই তুমি এখানে বসো। এই তোমার ঢং করে আবার এগুলো লই আসা লাগে কিতে
হ্যাঁ রে বাবা রে, বসো না, কথা বলতে দাও না।
দেখছো?
তুই থাক, ক।
বল।
আমি কথা বলবো, কোনো কথা বলবেন না আপনারা।
বলো বলো।
বাদ বাকি যেই টাকা ছিল,
হুম
ওই টাকা দিয়া সম্পত্তি সব কিনছি, এই যে আমার নামে কিনছি ভাইয়া যা।
আরে আশ্চর্য, ঠোঁটটা বন্ধ রাখেন না।
এই
তোমার শ্বশুরে ভাইয়া সবসময় বেশি কথা বলে।
উচিত কথা কয়, বেশি কথা না, উচিত কথা কয়।
আপনি একটু চুপ থাকেন না, আপনাদের পায়ে ধরি সবার।
ওই যে
আমরা চুপ থাকুন কেমনে বুঝো না? আমগো মাইয়া তো আমগো কষ্ট লাগে, ভাইয়ের পাঠানো টাকা দিয়া সব আত্মসাৎ করে বয়ে রয়েছো। আমার মাইয়া কি করবো মিয়া? এই মিয়া আঙ্গুল চুষবো? হ্যাঁ
আব্বা
জালিয়াতি করার একটা সীমা থাকে, যা তুমি লঙ্ঘন করে হেলাইছো। এত জালিয়াতি করা ভালো না, বুঝছো?
রুম,
বড় ভাইটা কেমনে কমাই রেখা।
তুমি আমার জানি দিলা কেন?
চুপ থাকো তুমি। হ্যাঁ ক কি হইছে?
কই বল কি কি তোমার বন্যা মেলে?
আবার কথা বলে, আবার কথা বলে, বলো।
বাদ বাকি যেই টাকা ছিল ভাইয়া,
ঢং
হ্যাঁ
ওই টাকা দিয়া
দেখলি গানটা চলে।
তোমার নামে সম্পত্তি কিনছি।
আরে দেখি না, আরে ছাড়ো না।
আরে স্যার ছাড়তে বলছি, স্যার স্যার
আরে আমার কাছে তো। আরে তুমি আমার দেওয়ার লাগো না, এদিকে আসো।
হ্যাঁ গা দেন না।
এই
পুত্রা দাও।
এই আমার চুপ থাকো।
ঝাড়ি মারতাছো কেন?
আর বাদ বাকি যে টাকা ছিল এটার ভিতরে সুন্দর একটা পেজে হিসাব করে রাখছি, তুমি হিসাবটা দেখে নিও।
হ্যাঁ বুঝছি বুঝছি, যাও
ওইসে যাও, আগে কইবা না তাইলে তোর এত জ্ঞান হয় না। আগে কইলে কি সমস্যা ছিল, আগেই কইতা।
কারাগারি করতেছিস? শোনো, এগুলো খুব মূল্যবান জিনিস, আমার কাছে দাও, কালকে এক কাজ করিস।
এনে বসেন, এতক্ষণ ভালো ব্যবহার করছি, একদম চুপচাপ বসে থাকবেন। আপনি বুড়ো হয়েছেন বাতাসে, বুঝছেন?
বলছিলাম কি,
আর আপনার মাইয়া কি জানেন, বাতাসে বড় হয়েছে।
ওই
চুপ,
না
আবার কথা বলে।
ঝাড়ি দাও কেন?
তুই কি আমার বাইরে জন্ম দিছস?
C C C
আপনি দিছেন? আপনি জন্ম দিছেন আমার বাইরে? এক মায়ের পেটের ভাই, আমার ভাইয়ের প্রতি আমার অন্ধবিশ্বাস আছে।
আজকাল তো এরকম,
আপনি কথা কম বলেন, ল্যাংটা গাল ধরে একসাথে বড় হয়েছি,
আজকাল
কথা কম বলবেন না আপনি।
না বলছিলাম কি
আমার ভাইয়ের কাছে যদি আমি হাজার কোটি টাকা দিয়ে রাখি, আমার ভাই যদি খায়া পালায় তাতেও কোনো সমস্যা নেই।
তুমি তো
আমার ভাই খেয়েছে, আর আমার ভাই আপনাদের মতো এরকম বেইমান না, দুই নাম্বার না।
আমরা না।
আবার
আমি জানতাম যে ওর ভাইরা অনেক ভাবা ভালো।
আপনি কথা বলেন না,
আমি এটা তোমার শ্বশুরের বুঝাই।
আবার কথা বলেন আপনি।
না আসলে এই যে ফাইলগুলো না, আব্বা
চুপচাপ বইয়া থাক, একটা কথা কবি না।
আর ওর বউরা অনেক সহজ সরল।
এই যে আপনার মাইয়ার কাছে আমি কেন টাকা দিই না জানেন?
ঠিকই
আপনার মাইয়ার আপনাদের কাছে যদি টাকা পাঠাইতাম না, এক টাকাও পাইতাম না,
তাহলে তুমি আরো বড় লোক হয়ে যাবে।
কি কও এগুলো? আমার কাছে টাকা পাঠাইলে আমার মাইয়েরও এক টাকা দিতাম না।
এটা আমি জানি, এজন্য তো দিই নাই। কয় টাকা দিছি, কবে পাঠাইছি, কিভাবে পাঠাইছি কিছুই জানেন না আপনারা।
বলছিলাম কি,
যে মাই বাড়ি কি তোমার একার নামে না আমার নামেও আছে?
না,
তোমার নামে কি থাকবে? থাকলে আমার নামে থাকতে হয়।
কিছুই পাইবা না।
আমি তোমার বউ না?
কারণ আইসা যেভাবে প্যাঁচ লাগানি শুরু করছেন, ইমার্জেন্সি আমার ফোন দিয়ে বাড়িতে আনছেন আপনার মাইয়া অসুস্থ, আসলে আপনার মাইয়া কিছুই হয়নি।
না না কি কও, ঢাকা মেডিকেল লইয়া গেছে না
আবার কথা বলেন। হ্যাঁ, আমার মেডিকেল লয়ে গেছেন।
ডাক্তার না কইলো ও ওই যে প্রেশার উঠ।
হ্যাঁ,
আসো
তোমরা কি বেড়াইতে চাইতেছো?
ভাইয়া, যেই ভাই আমার বিশ্বাস করে না সেই বাড়িতে না থাকাটাই ভালো। আসো আম্মা আসো।
বেআইন আপনি কোন যান? আন আন,
আমি কি তোরা কিছু কইছি? তোরাই বাড়িতে থাকবি, প্রয়োজন ওরা বাইরে যাবো।
আমরা
না, দরকার নেই তো।
তুমি আমগো বাই করে দিবা?
হ্যাঁ, আবার কথা বলেন আপনি।
আমরা তো জামাই থাকি না।
এই তোমার গলায় গিয়ে হইছে আয় খালি নাডের গুরু।
তুই তো কইলি তা আমার কি
আমি কইছি তোমরাই তাই আমার মাথাটা চিবাই চিবাই খাইছো।
তার ভালো লেগে গেছে।
হ্যাঁ কইছিল। ভাইয়া আমার না ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও। আসলে আমার আব্বু আম্মু তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে, তোমার ওয়াইফের সাথে খারাপ ব্যবহার করছে। আমি তো তোমার বড় বোনের মতো, তাই না? আমার মাফ করে দাও। আর তোমরা কই যাইবা বলো? তোমরা এই বাড়িতে থাকবা।
যা।
ঠিকই কইছে আমার মাইয়া।
হ্যাঁ, আপনি কথা বলবেন না মাঝখানে, এদিক তাকান। আপনাদের পরিবারের মতো আমাদের পরিবার না। ও আমার ভাই, ভাই বুঝেন, গর্ব করি, গর্ব। 1.5 কোটি টাকা না, 1,500 কোটি টাকা দিয়ে রাখলো, ভাই কখনো আমার সাথে বেইমানি করবো না।
আমারও তো ভাই।
যা ভিতরে যা।
আসলে আজকালকার দিনে কারো ভালো করতে নাই।
তোমাকে আর ভালো করতে হবে না, বেরাও।
ঠিক আছে,
এই বাড়িতে আইসা যদি ঠোঁট বন্ধ রাখতে পারেন তাহলে এই বাড়িতে আসবেন, আর নাহলে ভুল করে বাড়ির আশেপাশে আসবেন।
আচ্ছা।
আর আমার ফোনও দিবা না, ফোন দিয়ে দিয়ে খালি কুবুদ্ধি দাও।
যা করস বুঝে না করিস।
তোমার আর বুদ্ধি দিতে হইব না, বাইরাও।
বাইরে যান।
বলছিলাম কি খাওয়া দাওয়া করে
বের হও, নির্লজ্জ মা বাপ।
দাঁড়াস না জামাই,
সান্ডার ডিম লই আইছি আব্বা, সান্ডার ডিম খাইবেন?
জীবনও খাই নাই একটু, তাইলে খাই এই যে,
হ্যাঁ, ওটা খাইলে 33 বছর পাগল থাকবেন। যান।
তাইলে খাবো না।
ওটা তোমার বাইরে খাওয়াইও আর তোমার মায়ের।
যান।
আচ্ছা বলছিলাম কি সান্ডার ডিম কি গো?
সান্ডার ডিম না, সান্ডার ডিম তোমার এমনি পা দুটো উপরের দিকে দিয়া তোমার মধ্যে সান্ডার ডিম দিয়া ছেঁকা দিব। শয়তানের বাচ্চা, হিসাব চাস, হিসাব চাস।
না আসলে হয়েছে কি,
তোর মতো বেডি করে কি করা উচিত জানোস?
তোমার ভালো লেগেই তো করছিলাম। আমাদের একটা
আমার ভালো আমি বুঝি, আমার ভবিষ্যৎ আমি বুঝি।
কয়দিন পর একটা বাচ্চা কাচ্চা হইব, তাগো ভবিষ্যৎ আছে, আমরা বুড়ো হয়ে গেলে কি?
তোর যদি এত টেনশন লাগে তোর বাপ মার কাছে জায়গা সম্পত্তি পাবি না, হেডিয়াই না ছেলে মেয়ের ভবিষ্যৎ নিশ্চিত করিস।
না আসলে
এরপরে যদি শুনছি না ফ্যামিলির ভিতরে কোনো গ্যাঞ্জাম লাগাস, ভাই ভাইয়ের মধ্যে কোনো দ্বন্দ্ব লাগাইতে চাস, তুই তো বুঝস। যা না, ফাইল নেওয়ার দরকার নেই, যান।
ফাইলটা দাও, আমি রাইখে দিই। মানুষের ভালো করতে নাই।
ওই যে যে জায়গায় ঘুমান না, এটাই মনে করবেন আপনার সম্পদ। এছাড়া আদার্স
হ, খাটটা সম্পদ।
না। দিকে কথা কবি কবি, তুই অসুস্থ হয়েছিলি? হয়েছিলি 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 অসুস্থ হয়েছিলি?
অসুস্থ কথা না কইলে তো তুমি আইতা না।
আনছিস তো ফেস লাগানোর লেগে?
তুমি সত্যি সত্যি কি জানো নাই?
হ্যাঁ আনছি।